করছিলাম যে ধর্ম যার যার, আ উৎসব সবার। আম তো আমরা দেখেছি যে আ সামনে আমাদের পয়লা বৈশাখ রয়েছে। তো বৈশাখকে আমরা বলি যে আ সার্বজনীন উৎসব বা বাঙালির সবচেয়ে বড় সার্বজনীন উৎসব পয়লা বৈশাখ। আমরা তো একই সঙ্গে বাঙালি এবং একই সঙ্গে আমরা বাঙালি মুসলমান। সেই জায়গা থেকে বৈশাখ আসলে কতটা সার্বজনীন আপনি যদি ব্যাখ্যা দিয়ে বলেন।
আচ্ছা, আমি আমি প্রথমে আমরা আমাদের আগের আলোচনার সূত্র ধরে আমি যেটা ব্যাখ্যা করব আগে, যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো যে উৎসব ব্যাপারটা আসলে কি এবং উৎসবের তাৎপর্যটা কি, ঠিক আছে না? তো সেটা করতে গিয়ে আমরা আলোচনাটা করব একটা কিছুটা দার্শনিক জায়গা, কারণ আমাদের দর্শকরা খুব একটা এটা জানে না যে তারা আমরা আসলে যে এটা নিয়ে যথেষ্ট আলাপ আলোচনা হয়েছে, বিশেষত যারা রাষ্ট্র নিয়ে ভেবেছেন, রাজনীতি নিয়ে ভেবেছেন তারা। যেমন আমি একটু উদাহরণ দিই আপনাকে, জাঁ জ্যাক রুশো, রুশো সোশ্যাল কন্ট্রাক্ট খুব বিখ্যাত, আমরা সকল রুশোকে চিনি। বিশেষত আধুনিক রাষ্ট্র সম্পর্কে যে ধারণাটা, এই ধারণার যে বিকাশটা ঘটেছে এটা রুশোর হাতে, এবং রুশোর চিন্তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট, একটা ধারণা আছে। এটাকে আমরা কি বলি, একটা হচ্ছে যে জেনারেল will বা গণ অভিপ্রায় বা সকলের ইচ্ছা। এটা খুব ইম্পর্টেন্ট। গণ অভিপ্রায় বা সকলের ইচ্ছা মানে কিন্তু গণতন্ত্র। তাহলে রুশো মজাটা খেয়াল করেন, রুশো কিন্তু গণতন্ত্রের ধারণাটা তৈরি করছিলেন কিন্তু উৎসবের সঙ্গে যুক্ত করে। খুব ইন্টারেস্টিং কথা। কীরকম সেটা দেখেন, খেয়াল করেন। সেটা হলো এই যে তিনি তার সোশ্যাল কন্ট্রাক্টের নিয়ে আলোচনা করেন না, এটা পাবেন আপনি তার আরেকটা বইতে। একটা তিনি একজনকে একটা চিঠি লিখেছেন, সেই চিঠির মধ্যে তিনি তর্ক করছিলেন থিয়েটার, এই যেমন করে আমাদের এখানকে আমার আছে না, আমাদের থিয়েটার গ্রুপ আছে, নাসিরুদ্দিন বাচ্চু তারা চালিয়েছেন, সেলিম আল দীন চালিয়েছেন, আপনি তো চেনেন তাদের সবাইকে, সেলিম তো আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু। তো ফলে তারা একটা আন্দোলন করেছেন বাংলাদেশে থিয়েটার, ওকে অলরাইট, খেয়াল করেন। রুশো কিন্তু এই থিয়েটারের আন্দোলনগুলোকে নেতিবাচক বলেছেন। খুব গুরুত্বপূর্ণ বুঝতে পারেন যে তারা যে থিয়েটারটা করতে চেয়েছে শুরুর দিকে না, তারা যখন গ্রাম থিয়েটার করে, আমরা যেমন যাত্রা, যাত্রাকে যদি আমরা জাতীয় ক্ষেত্রে নিয়ে আসতাম তাহলে রুশো ওটাকে সমর্থন করতেন। এটাই আমাদের মূল যে জনগণের যে রুশোর ভাষা, সাধারণ ইচ্ছার যে বহিঃপ্রকাশ, যে সে বিকশিত হচ্ছে, কারণ মানুষ তো ব্যক্তি। আমাদের সমাজে পুঁজিতান্ত্রিক বিকাশের আগে আমরা ছিলাম সামন্ত সম্পর্কের অধীন। সামন্ত সম্পর্ক যখন ভেঙে যাচ্ছে তখন আমাদের মধ্যে একটা ব্যক্তি চেতনার উন্মেষ ঘটছে। আগের সে প্রাকৃতিক যে অর্থনৈতিক সম্পর্ক এটা আর নাই, আমরা স্বাধীনভাবে আছি এবং নিজেকে স্বাধীনভাবে উপলব্ধি করতে চাইছি। এটাকে আমরা বলি বুর্জোয়া।
ফলে বুর্জোয়া গণতান্ত্রিক বিপ্লব মানে গণ, বুর্জোয়া কথাটা সহজ বাংলা হলো গণ। তাহলে এই যে জনগণ যখন হাজির হয়ে যাচ্ছে, তখন এই জনগণের একটা সামষ্টিক চেতনার বিকাশ দরকার। সে সামষ্টিক চেতনা বিকাশের ক্ষেত্রে রুশোর দাবি হলো যে সে বিকাশের ক্ষেত্রে থিয়েটার ধরনের যেটা এলিটরা করে, শহরের এলিটরা, অভিজাত শ্রেণী করে, যারা মূলত পুরনো সামন্ত চিন্তা চেতনা ধারণ করে, ওটাই কন্টিনিউ করে, তাদের এই থিয়েটার দ্বারা এটা হয় না। কারণ তারা একটা বদ্ধ ঘরের মধ্যে করে, সেখানে শুধু এলিটরা যায়, ঠিক না? যেমন আপনি ধরেন কি বলে ওরা কোথায় করতো, ঠিক আছে, বেলি রোডে করতো, মহিলা সমিতি মঞ্চে করতো।
মহিলা সমিতি বা
তার সভাপতি তার একটা এলিট একটা ব্যাপারটা ছিল। তো রুশোকে ধার করে আমরা দেখলাম রুশো তার কী ধরনের উৎসব কথা বলছে। তিনি বলছেন না ফেস্টিভ্যাল, যেটা ওই যে আমরা করি না মেলা, গ্রামে যে মেলা হতো, বিভিন্ন ধরনের লোক এখানে পার্টিসিপেট করত, শুধু থিয়েটারের লোকজন না, কেউ মুড়ি বিক্রি করতেছে, মোয়া বিক্রি করতেছে, কেউ খেলনা বিক্রি করতেছে, মাটির পুতুল বিক্রি করতেছে। এই যে গ্রামীণ যে মেলা, এই গ্রামীণ মেলাটাই যদি আমরা তাকে জাতীয় একটা রূপ দিতে পারতাম, তাহলে মানুষ সেখানে পার্টিসিপেট করত। এখন এই পার্টিসিপেশনের মধ্য দিয়ে সে যে সমাজ থেকে বিচ্ছিন্ন একা না, এটা সে উপলব্ধি করত। উপলব্ধি, বুদ্ধি দ্বারা বিচার করতে এমন কোনো কথা না, সে উপলব্ধি করতে বাই পার্টিসিপেশন, মানে অংশগ্রহণের মধ্য দিয়েই সে বুঝতো সে সমষ্টির অংশ, সে সমাজের বিচ্ছিন্ন কোনো ব্যক্তি নয়। সেজন্য দেখুন রুশো খুব গুরুত্বপূর্ণ। সে কি বলল যে একটা এই গণ উৎসব দরকার, গণ উৎসব যেখানে জনগণ অংশগ্রহণ করতে পারে। জনগণই সেই উৎসবের আপনি কি করে, তারাই এই উৎসবটা নিজেরা আয়োজন করে, তারাই করে, রাষ্ট্র না, তারাই করে। কিন্তু এই উৎসবের আয়োজনের মধ্যে দিয়ে তার মধ্যে রাষ্ট্রের চিন্তাটা বিকশিত হয়। সে যে সমষ্টি, সে যে একা না, ফলে তার যে একটা সামষ্টিক ইচ্ছা আছে, তার যে একটা অভিপ্রায় আছে, এটা সে সাংস্কৃতিকভাবে সে এটা উপলব্ধি করে। খুব গুরুত্বপূর্ণ তর্কটা, ঠিক আছে না? ওকে, তাহলে আমাদের এখানে খেয়াল করবেন কোনো সেরকম কোনো গণ উৎসবটা নাই। আমরা সবসময় শহরের এলিটরা এই কখনো থিয়েটার করেছি, নাটক করেছি মহিলা সমিতি মঞ্চে, অথবা কি করেছি আরও রিয়াকশনারি এই যে মঙ্গল শোভাযাত্রা করেছি, মানে বিপুল জনগণকে আরও বিচ্ছিন্ন করবার একটা অনুষ্ঠান করেছি যেটা জনগণকে বিচ্ছিন্ন করে ফেলে, জনগণকে একত্রিত করে না। অথচ গণ উৎসবটার চরিত্রটা হলো জনগণকে একত্রিত করা, বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন মতের মানুষ, বিভিন্ন তার বিভিন্ন তার যে ব্যাকগ্রাউন্ড, বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের মানুষ, ঠিক আছে না?
বিভিন্ন ধর্মের মানুষ তো বটেই। ফলে ওই মিলন মেলার মধ্যে কিন্তু এই ইন্টারাকশনটা হয়। কিন্তু পুরনো যে মেলাগুলো হতো, এটা সবসময় কোনো না কোনো হিন্দু পার্বণ তারিখ অনুসরণ করে হতো, কিন্তু মুসলমানরা পুরোপুরি অংশগ্রহণ করতো। কেউ কিন্তু জিজ্ঞাসা করেন এটা কি হিন্দু করলো, কার পার্বণ, কোন তারিখ, কী ব্যাপার, কিছু না, শুধুমাত্র ওই চাঁদের মাস ধরে ধরে মেলাটা হচ্ছে। ওটা ছিল সত্যিকারের সেকুলার উৎসব ছিল এগুলো। এটাকে আমাদের একটা জাতীয় রূপ দেওয়াটা ছিল দরকারি, জরুরি। এটা কেন হয়নি? যেহেতু সেভেন্টি টুর পরে যে এলিট শ্রেণী গড়ে উঠেছে, এ কিন্তু গণের বিরোধী, জনগণের বিরোধী শ্রেণী। শহুরে পেটি বুর্জুয়া শ্রেণী সে গণের বিরোধী, ফলে সে ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী, যা কিছু গণ চিন্তা করে, গণের যে তার আশা আকাঙ্ক্ষা ভাষা, একে সে কিছুতে ওন করতে পারে না। ফলে সেও যে নাটক করেছে, সে নাটক কিন্তু জনগণ গ্রহণ করেনি। আপনি কত দ্রুত বেগে তাদের যে এই যে নাটকের হিস্ট্রি, এত বড় দীর্ঘ একটা নাটক, তারা কত শুনলাম আমরা তাদের কি পরিমাণ দাপট, চোখের মূলে উড়ে চলে গেল। আপনি কিছু ট্রেস পাবেন না এখন আর। কেন? ওই থিয়েটারের সমালোচনা করেছিলেন রুশো, এটা দুর্দান্ত ক্রিটিক। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে একটা ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন, একটা গণতান্ত্রিক রাষ্ট্র যদি আমরা গড়ে তুলতে চাই, যে রাষ্ট্রের ভিত্তিটা হচ্ছে যে ইচ্ছা, অভিপ্রায়, সেই ইচ্ছাটা গড়ে তুলতে হলে আপনাকে অবশ্যই কোনো না কোনো গণ উৎসব আপনাকে পরিকল্পনা করতে হবে, জনগণকে উৎসাহিত করতে হবে। যদি এটা রাষ্ট্রের উৎসব হয় তাহলে কিন্তু হবে না। যেমন ধরুন এখন আমাদের বন্ধু ফারুকের চেষ্টা করছে, ফারুকের চেষ্টা কিন্তু ত্রুটি না, আমি অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু যখনই রাষ্ট্রের উদ্যোগে এটা হবে, এটা হবে রাষ্ট্রীয় উৎসব, এটা গণ উৎসব না। কথা বুঝতে পারছেন? এটা কিন্তু তার কিন্তু গ্যাপটা থেকে যাবে। কিন্তু এই আরম্ভের দিক দিয়ে, এই যে শুরুর উদ্যোগের মধ্য দিয়ে আমাদের রাজনৈতিক চেতনা একটা দিক বদলের চিহ্ন আমরা পাই, সে অর্থে ইতিবাচক যে আমাদের একটা উৎসব দরকার, গণ উৎসব, জনগণ যেটা নিজের মতন করে অংশগ্রহণ করবে। তো কেন আমি রুশোর কথা গুরুত্বপূর্ণভাবে বলছি? রুশো এটা যেমন করে বুঝেছিলেন, আমরা যদি দেখি পরবর্তীকালে হেগেলের মধ্যে আপনি দেখবেন এই চিন্তাগুলো আর নাই। হেগেলের মধ্যে আছে, ভিন্নভাবে আছে। হেগেলও কিন্তু রাষ্ট্রের কথা বলছে, রুশো কিন্তু রাষ্ট্রের কথাই বলছে, মানে উৎসবকে সে রাষ্ট্র গঠনের প্রকল্প আকারে দেখছে। আর হেগেল কিন্তু আর উৎসবের কথা বলছে না। হেগেলের কাছে রাষ্ট্রটা একটা এথিক্যাল আইডিয়া, একটা নীতি নৈতিকতা আদর্শের একটা রূপ। মানে আমার মনের মধ্যে যে নীতিবোধ আছে, নৈতিকতা বোধ আছে, এই নীতি নৈতিকতা বোধেরই এটা একটা সবচেয়ে সর্বোচ্চ একটা রূপ, ঠিক আছে, বলে রাষ্ট্র থাকা যায়। কিন্তু তবুও হেগেলের মধ্যে প্রচ্ছন্নভাবে রুশো চিন্তার আছে। কীরকমভাবে আছে? কারণ রুশো, হেগেল বলছে যে হেগেল মজাটা কোথায় খেয়াল করেন, হেগেল এসে সমাজকে দুটো মোটা দাগে ভাগ করল। এক ভাগকে তিনি বললেন এটা মানে সিভিল সোসাইটি বললেন, আসলে তিনি মিন করেছেন আর্থসামাজিক সমাজ, মানে বাজার ব্যবস্থা, মানে বাজার ব্যবস্থার কেন্দ্রিক যে সমাজ, এটাকে তিনি বললেন। তিনি বলছেন বাজার ব্যবস্থার যে সমাজ, সেখানে মানুষ পরস্পরের সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা করে সারাক্ষণ। আমি আপনার সঙ্গে প্রতিযোগিতা করি, আপনি আমার কাছে বাজার ব্যবস্থা, আপনি আমার কাছে আমার ইচ্ছা পূরণের উপায় মাত্র। এটা খুব গুরুত্বপূর্ণ। আপনি আমার কাছে আমার ইচ্ছে কী করে, আমি হয় আপনার কাছে আমার কোনো পণ্য বেচবো অথবা আপনার কোনো পণ্য আপনি আমার কাছে বেচবেন। এই যে বিনিময় প্রথা, এখানে আমরা দুজনের সম্পর্ক বাজারে কি পরস্পরের কাছে আমরা আমাদের ইচ্ছা পূরণের উপায়, এটা হেগেল বলছে। ঠিক তেমনি ব্যক্তির কাছে সমাজও তার ইচ্ছা পূরণের উপায় মাত্র। যদি তাই হয় তাহলে ব্যক্তি এবং সমাজে তাহলে একটা দ্বন্দ্ব আছে। এবং পুঁজিতান্ত্রিক সমাজে যে প্রতিযোগিতা, হ্যাঁ, যে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা, তার ফলে ব্যক্তি এবং সমাজের মধ্যে বিচ্ছিন্নতা আরও তীব্র হয়। ঠিক আছে, এই যখন আরও তীব্র হচ্ছে তখন হেগেল বলছে তাহলে নিশ্চয়ই আমাদেরকে এমন কিছু দরকার যার মধ্য দিয়ে আমরা একটা আঠা দিতে পারি, যেখানে ব্যক্তি বুঝতে পারে সে সমাজের অন্তর্গত, আর সমাজে বুঝতে পারে ব্যক্তি সমাজের বাইরের কিছু না। এই আঠাটা দেয় রাষ্ট্র। তাহলে রুশো যেখানে একটা গণ উৎসবের কথা বলছেন, এই গণ উৎসবের তত্ত্বটা হেগেলে হারিয়ে গেছে বটে, কিন্তু হেগেলও বুঝতে পেরেছে যে পুঁজিতান্ত্রিক সমাজে ব্যক্তি এবং সমষ্টির যে দ্বন্দ্ব, এটা আসলে খুবই গভীর একটা দ্বন্দ্ব, এবং এই দ্বন্দ্বের মীমাংসা যদি গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের মধ্য দিয়ে আমরা না করি, এই সমাজ টিকবে না। এটা খুব গুরুত্বপূর্ণ বুঝতে পারা। এটা আমি কেন পাশ্চাত্য থেকে তত্ত্বটা আনলাম, কারণ আমাদের এখানে আধুনিক রাষ্ট্র গড়ে ওঠে নাই, ফলে আধুনিক রাষ্ট্র সম্পর্কে চিন্তা চেতনা আমাদের সমাজের নাই। আমাদের বুদ্ধিবৃত্তিক যে যে স্তরটা, এটা অত্যন্ত পশ্চাৎপদ। মানে উৎসবে যে একটা গুরুত্বপূর্ণ দার্শনিক বিষয়, এটা নিয়ে আলোচনা করাটাকে তারা মনে করে এটা গুরুত্বপূর্ণ নয়। অথচ আপনি একটু ছোট আলোচনা দেখতে পাচ্ছেন এটা কত গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আমাদের একটা গণ উৎসব লাগবে, একটা গণ উৎসবের করা এবং সেই গণ উৎসবে জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবার পরিস্থিতি যেন করতে না পারি, আমরা গণতান্ত্রিক রাষ্ট্র গঠনে ব্যর্থ হব। দেখছেন উৎসবটা কত ইম্পর্টেন্ট। ওকে, তাহলে এই হলো আমাদের উৎসব সংক্রান্ত প্রসঙ্গ। এবার আমরা আপনার ওই প্রসঙ্গে যাব যে বৈশাখ নিয়ে,
সার্বজনীন কিনা।
বৈশাখ সার্বজনীন উৎসব কিনা।
আপনার প্রশ্নটা আসলে নববর্ষ, নববর্ষ সার্বজনীন কিনা? উত্তর হচ্ছে না। নববর্ষ কখনোই কখনোই আমাদের, যাকেদেরকে আপনি বাঙালি বলছেন, বাঙালি তো সম্প্রতিকালের নির্মাণ, ঠিক না? এই দেশের জনগোষ্ঠীর উৎসব কখনোই বৈশাখ ছিল না, এবং না হওয়ার বহু কারণ আছে। প্রথমত আমাদের চিন্তা চেতনা জগতের যে ধারণা, সে ধারণার মধ্যে সরল রৈখিক সময়ের ধারণা অনুপস্থিত, যেটা আমরা ক্যালেন্ডার দেখে করি। ক্যালেন্ডার মানে কি? আগা ক্যালেন্ডার সামনের দিকে আগায়, এই দিন শেষ হয়ে গেল আর পরের একটা দিন চলে এসছে, এটাকে বলে সরল রৈখিক। সময়টা এখানে সরল রৈখিক। এই সরল রৈখিক ধারণাটা আমাদের সমাজে ছিল না। সমাজের প্রধান যে চেতনাটা ছিল সময় সম্পর্কে, কাল সম্পর্কে, সেটা ছিল ঋতু। ঋতু আর সময় এক না। ফলে যারা নববর্ষকে বলে বাঙালির সংস্কৃতির অংশ, তারা একদমই ভুল বলে। তাহলে বাঙালি সংস্কৃতির তো এটা কখনো ছিল না। বাঙালির সময় সম্পর্কে যে তার যে দার্শনিক ভিত্তি, ফাউন্ডেশন, এটা অনেক ডিপ লেভেলের। এবং সেখানে এই ইংরেজের কাছ থেকে শেখা এই নববর্ষ, এটা বাঙালি সংস্কৃতি কখনো ছিল না। তার মানে কি আমরা কি নববর্ষ করি নাই? ইংরেজ আসার আগে নববর্ষ করে না? হ্যাঁ, কিন্তু এইভাবে করে নাই। তাহলে মূল অনুষ্ঠানটা কি ছিল? নববর্ষ ছিল না তো কি ছিল? সেটা ছিল সংক্রান্তি। চৈত্র সংক্রান্তি হলো আমাদের মূল উৎসব। কিন্তু ও যখন চৈত্র সংক্রান্তি বলছে, ওই চৈত্র সংক্রান্তির ধারণার মধ্যেই কিন্তু নববর্ষ অন্তর্ভুক্ত। কেন? খুব সিম্পল। সময়টা ছিল ঋতু। ঋতু মানে কি? ঋতু ফিরে ফিরে আসে। আমি যদি আপনাকে এখন এরকম একটা গোল একটা বৃত্ত আঁকলাম, এই বৃত্তের যে কোনো বিন্দু একই সঙ্গে শেষ এবং একই সঙ্গে আরম্ভ, ঠিক না? আপনি গোল ঋতু, এইটা তো ফিরে আসছে, এটা তো সরল রেখার না যে চলে গেছে পেছনে সব বাদ হয়ে গেছে। এখন ঋতুর ধারণাটা আমাদের এখন আনতে হবে কি জন্য? ঋতুর কনসেপ্টটা তো গুরুত্বপূর্ণ কেন এখন? কারণটা হচ্ছে সোকল মডার্নিটি, যেটা আমরা পাশ্চাত্য থেকে গ্রহণ করেছি, এবং গ্রহণ করার ফলে আমরা একটা সরল রৈখিক সময়ের ধারণা মাথার মধ্যে কাজ করছে। কাজ করার মানেটা হলো এই যে আমরা ইতিহাস এবং ঐতিহ্যকে অস্বীকার করা শিখেছি, এটা আমরা শিখেছি।
একই সঙ্গে বাদ দিচ্ছি বা
এটা আমরা, এটা কি? এটা আসলে কলোনিয়ালিজমের এফেক্ট। কলোনিয়ালিজম তো আমরা চিন্তা চেতনা খালি ইংরেজ বানিয়েছি তা না, কিন্তু আমাকে ইংরেজ বানিয়ে দিয়েছে তা কিন্তু না। সে কি শিখেছে? সে আমাকে সে আমাকে অতীতকে অস্বীকার করতে শিখেছে। অতীতকে অস্বীকার করতে হবে কেন? কারণ আমি অতীত অস্বীকার যদি আমি না করি, সে তো আমাকে তার গোলাম বানাতে পারবে না। আমি যদি আমার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিতে বাদ না দেই, সে তো আমাকে ইংরেজ বানাতে পারবে না। ফলে নববর্ষের সবচেয়ে ক্ষতিকর প্রভাব এই ধারণাটা হলো এই যে আমরা একটা লিনিয়ার সরল রৈখিক সময়ের একটা ধারণা করছি, এবং এই সরল রৈখিক ধারণা করতে গিয়ে আমরা ইতিহাস এবং ঐতিহ্যকে আমরা কি বলতেছি, আমরা এটাকে বাদ দিয়ে দিয়েছি। আমরা হ্যাঁ কি সমস্ত বছর আবর্জনা উড়ে যাক উড়ে যাক, ঠিক না, আমরা সমস্ত কিছু আজ নতুন করে নতুন করে কিচ্ছু কিচ্ছু পৃথিবীর কোথাও নতুন কিছু শুরু হয় না, হয় রূপান্তর, হয় বিকাশ। নতুন না, শব্দটা বিকাশ। ফলে নতুন হয় না। আমার যে পসিবিলিটি, মানে আমার সংস্কৃতির মধ্যে, আমার ভাষার মধ্যে, আমার প্রাণের মধ্যে, আমার প্রকৃতির মধ্যে যে সম্ভাবনা, তার বিকাশটা ঘটানোই আমার কাজ। সেটা করতে হলে আমাকে বারবারই আমার ইতিহাসে, আমার ধর্মে, আমার সংস্কৃতিতে, আমার ঐতিহ্যে ফিরে ফিরে যেতে হবে, বারবারই যেতে হবে, বারবারই নতুন করে বিচার করতে হবে যে কী আমি হারিয়ে ফেললাম আর কি আমার বাদ দেওয়া উচিত, কী নতুন করে বানাবো, ঠিক না? ওকে, সেজন্যে প্রথমত আপনার উত্তরটা আশা করি আমি দিতে পেরেছি যে এই যে আমরা বৈশাখ সার্বজনীনকে না, বৈশাখ সার্বজনীন নয়, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের আসলেই একটা সার্বজনীন উৎসব, গণ উৎসব তৈরি করতে হবে। সেখানে আমরা অনেক পিছিয়ে আছি। এটা করতে হলে আমরা কী কাজ করতে হবে, এবার সে প্রশ্ন আসে। যদি আমরা এটা একটা গণ উৎসব বা জনগণের নেতৃত্বে, তাদের প্রণোদনায়, তাদের আয়োজনে, তাদের পরিকল্পনায় যদি আমরা একটা গণ উৎসব করতে চাই, তাহলে কি করতে হবে? কিন্তু গণ উৎসব কথাটা বলবার আগে আমি খেয়াল করে আমি খুব সতর্কতার সঙ্গে জাতীয় শব্দটা পরিহার করার চেষ্টা করছি। কেন করছি? এই গণ উৎসবে তো খালি বাঙালি থাকবে না, এই গণ উৎসবে তো সাঁওতালরা থাকবে, রাজবংশীরা থাকবে, মুন্ডারা থাকবে, চাকমারা থাকবে, ব্রংরা থাকবে, সমস্ত যত ক্ষুদ্র জাতিসত্তা সকলে তো এই গণের অন্তর্গত, ওটা তো গণের বাইরে না। জাতি বলা মানে হলো কি, আপনি যদি চাকমা হন তা আপনি বাঙালি জাতিকে বাদ দিচ্ছেন, আপনি যদি বাঙালি হন আপনি চাকমা জাতিকে বাদ দিচ্ছেন। তার শব্দটা এমনকি অন্তর্ভুক্তিও নয়, শব্দটা গণ। অন্তর্ভুক্তি দিতে পারে, সকলকে তো আমি অন্তর্ভুক্ত করবো না, কারণ আমার তো এই যে গণের, এই যে গণগণটা গড়ে উঠছে, একাত্তর সালে যার আবির্ভাবটা ঘটলো, তার তো শত্রুমিত্র আছে, তো সকলে তো অন্তর্ভুক্ত না, মানে যে আমার এই রাজনৈতিক সত্তাকে স্বীকার করে না, যেমন ধরুন দিল্লি, সে তো আমার মিত্র হতে পারে না, তো দিল্লির সংস্কৃতি আমার তো সংস্কৃতি হতে পারে না। বা যে কলোনিয়াল হিস্ট্রি কারণে আমি আমার অতীত ইতিহাস থেকে বিচ্ছিন্ন হয়েছে, সে ইংরেজের সংস্কৃতি তো আমার সংস্কৃতি হতে পারে না। বা মার্কিন সংস্কৃতি, এটা সাম্রাজ্যবাদী সংস্কৃতি, এটাই তো আমার গণেশ সংস্কৃতি হতে পারে না। ফলে আমাদেরকে গণেশ সংস্কৃতি বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরে নতুন করে আবিষ্কার করতে হবে, নতুন করে তৈরি করতে হবে। This is very very important. সেক্ষেত্রে আমার প্র্যাকটিক্যাল প্রস্তাবনাটা কী বলে, আমি তো কথাটা তত্ত্ব কথা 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 প্র্যাকটিক্যালি কী হবে? প্রথমত আমি মনে করি আমাদেরকে এই সামনের যে উৎসব আসছে এটাকে এই আমাদের আমরা ঘোষণা দিতে পারি, এটা বাংলাদেশ উৎসব চোদ্দোশো একত্রিশ বত্রিশ, এটা উৎসব, জাতি শব্দটা নাই, বাংলাদেশ। কিন্তু বাংলাদেশ মানে it's a political identity. Bangladesh বলে আমার একটা রাষ্ট্র আছে, এই রাষ্ট্রকে শক্তিশালী করাটা এখন আমার কাজ। ফলে এই উৎসবটা কোনো জাতি উৎসব না, বাঙালির না। আবার আমি বাঙালি যদি নিয়ে শুরু করি তাহলে কিন্তু ওই ভুলটা করে আমি অনেকে যারা এই এই বৈশাখের উৎসব নিয়ে চিন্তা ভাবনা করছেন তারা এসে আমাকে বলে, ফরহাদ ভাই আমরা সকলকে অন্তর্ভুক্তিমূলক, আমি আমি এখন বিলিভ ইন অন্তর্ভুক্তি। অন্তর্ভুক্তি মানে কি? আমি যে মাত্র ফ্যাসিজমকে পরাজিত করলাম, ওদেরকেও থাকবে এটার মধ্যে না, এটা হবে না। ওরা ওদেরকে তো সুযোগ দিয়েছি, যারা এতটা বছর এই সংস্কৃতি গড়ে তোলা যাদের কথা ছিল তারা তো পারে নাই, তো ওদেরকে তো আমি অন্তর্ভুক্ত করবো না। তাহলে আপনি কি আমাকে চাকমাদের অন্তর্ভুক্ত করবো না? যে বিজু বিহু আছে না, ওকে বৈশাখী আছে, এদিকে অন্তর্ভুক্ত আমি অবশ্যই করবো, কিন্তু এটা অন্তর্ভুক্ত না, এটা হচ্ছে গণ উৎসব, এটা তাদের অধিকার, সে উৎসবে অংশ, সে যেখানেই থাকুক। এটা যদি ঢাকায় করতে পারি খুব ভালো, যদি ঢাকায় না পারি তো স্থানীয়ভাবে হবে, কিন্তু ধীরে ধীরে এটা একটা গণ উৎসবে পরিণত হবে। যার যেটা ভালো লাগে সে সেটা করবে, কোনো সমস্যা তো নেই, কিন্তু এটা গণ উৎসব। তাহলে আমি বলবো যে সেই গণ উৎসবকে আমি খালি বলছি বাংলাদেশ উৎসব চোদ্দোশো একত্রিশ চোদ্দোশো বত্রিশ, দুদিনের উৎসব করতে হবে, কিন্তু উৎসবের নাম হবে একটা, একটা থেকে একটা বিচ্ছিন্ন হবে না। তার মানে চৈত্র সংক্রান্তিও করবেন এবং একই সঙ্গে নববর্ষও করবেন, কারণ একই সময় হয়তো আমাদের একে আছে। এখন চৈত্র সংক্রান্তি কথাটা বলি, কেন চৈত্র সংক্রান্তি ইম্পর্টেন্ট? সংক্রান্তিটা বুঝেন তো, সংক্রান্তি মানে কি? সূর্য, সমস্ত আমরা এই সৌরমণ্ডলকে আমরা বারোটা ভাগে ভাগ করছি। সূর্য এক একটা নক্ষত্রের যেই পরিসর, এটা সে সে যখন অতিক্রম করে এটা বলে সংক্রান্তি, ঠিক আছে না? সে যখন চিত্রা নক্ষত্রের সে পরিসরকে অতিক্রম করে যায়, এটা হলো চৈত্র সংক্রান্তি, চৈত্র মাসের শেষ দিন। তাহলে চৈত্র সংক্রান্তি করার মানে প্রথম কি শিক্ষা? সেটা হলো গ্রহ নক্ষত্রের সঙ্গে আমার আত্মিক সংযোগ স্থাপন করা। এটা কিন্তু সংস্কৃতি।
গ্রহ নক্ষত্রের সঙ্গে আমরা আত্মীয়, এটা ভুলে গেছেন। আমি একটা বাচ্চা ছেলে জিজ্ঞেস করি চিত্রা নক্ষত্র দেখা আমাকে, বৈশাখী নক্ষত্র দেখা, ও বলতে পারবে না, ঠিক আছে না? তাহলে এই যে শিশুকে যদি আপনি আজকে সৌরমণ্ডল শেখাতে চান, এই যে আপনি বড় বড় সায়েন্স ফিকশন পড়ছেন, কিন্তু আপনি সমস্ত প্ল্যানেটের নাম শিখতেছেন ইংরেজি, আপনি জানেন না অরুন্ধতী কোথায়, আপনি শুকতারা কি জানেন না, তো বাচ্চারা তো কিছু শিখবে না।
চর্চা নেই।
তাহলে আপনি যখনই সংক্রান্তি ধারণাটা আনবেন, ধীরে ধীরে বাচ্চারা বুঝবে যে এই যে বারোটা সৌর যেই পরিসরটা সূর্য এক একটা নক্ষত্রের সঙ্গে অতিক্রম করে যায়, এইভাবে যে আমরা ভাগ করেছি সৌরমণ্ডলকে, সে কিন্তু এটা শিখছে। তাহলে গ্রহ নক্ষত্রের সঙ্গে তার সম্পর্কটা তৈরি হচ্ছে। সঙ্গে সঙ্গে কি সম্পর্ক তৈরি হচ্ছে? সংক্রান্তি তো শুধু চৈত্র মাসে হয় না, সব মাসে সংক্রান্তি আছে। তাহলে প্রত্যেকটা মাসে একটা সংক্রান্তি আছে এবং এই পরিবর্তনটুকু গ্রহ নক্ষত্রের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মৌসুমের এবং ঋতুর যে পরিবর্তন, এই অভিজ্ঞতাটা তার হবে। তাহলে আমার সংস্কৃতিটা কি? আমার সংস্কৃতিটা তো ওই ঋতু কেন্দ্রিক। ফলে ঋতুর পরিবর্তনের যে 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 সৌন্দর্য, ঋতু পরিবর্তনের যে মাধুর্য, আমি তখন এটাকে বুঝতে পারবো। যখন আমি ঋতুর মাধুর্য বুঝবো, ঋতু পরিবর্তনের ব্যাপারটা বুঝে যাব, সঙ্গে সঙ্গে আমি প্রাণ প্রকৃতি এবং পরিবেশের প্রতি আমার অঙ্গীকার বাড়বে এবং আমি তখন বুঝবো যে এক একটা মৌসুমে এই যে সংক্রান্তি, সূর্যের পরিক্রমণের মাধ্যমে এক এক ঋতুতে এক এক রকম ফল হয়, এক এক রকম ফসল হয়, এক এক রকম ধান হয়, কেমন? এবং মৌসুমি ফলের প্রতি কেমন প্রাণ ও প্রকৃতির যে নিজস্ব যে স্পন্দন, তার যে স্বতঃস্ফূর্ত, তার যে কি চলা, সে চলা আমার আমার সংস্কৃতির অন্তর্গত হয়ে যাবে, বিচ্ছিন্ন হবে না। এখন এই বিচ্ছিন্নটা কি কোথায় ঘটেছে? ক্যাপিটালিজম এটাকে ব্রেক করে। কেন করে? আপনি দেখবেন যে মৌসুমের ফল আপনি খাচ্ছেন না, ফ্রিজে ধরে রাখতেছে,
হুম, আমি আমি বলছি যে সারা বছর আম পাওয়া যায়
অন্য মৌসুম আপনি খাইতেছেন, খুব খারাপ, এটা খুব খারাপ কালচার। সারা বছর যখন আম খাইতেছেন তখন এটা তো আপনার কালচারাল, এটা হচ্ছে কি, এটা ফ্রিজের কালচার হয়ে গেছে, আপনি ফ্রিজ বেচছেন আর কি। যারা ফ্রিজ মানে সে কোম্পানির কাছে আপনি ধরা দিলেন। কিন্তু আপনি যখনই প্রাণ প্রকৃতি রক্ষার মধ্য দিয়ে প্রাণ প্রকৃতির সঙ্গে সংযুক্ত হবে, আপনি জানবেন যে আম খাওয়ার সময়টা কোথায়। শুধু তাই না, আপনি জানেন যে গোপালভোগ আগে আসে, ঠিক আছে না, আপনি অন্যান্য আমগুলো পরে আসে, খিরসাপাতি কখন আসে, এটা তখন আপনি জানেন, তার পরিবর্তনগুলো আপনি জানেন।
বা হাড়ি ভাঙা কখনো।
হাড়িভাঙা রং, আমি কোন এলাকার, হাড়িভাঙা রংপুরের দিকে আপনি খাচ্ছেন, ওটা এক একটা। ফলে এই যে সংস্কৃতির সঙ্গে আপনার যোগটা, তো কালচারটা তো একই সঙ্গে আপনার সমস্ত প্রাণ প্রকৃতি পরিশ্রম পরিবেশের সঙ্গে যুক্ত, এটাকে তো বিচ্ছিন্ন করে কিছু করতে পারবেন না।
এখন শেষ যে কথাটা বললাম আপনি তাড়াতাড়ি বুঝতে পারবেন, বিনোদন ইন্ডাস্ট্রি আর কালচার এক জিনিস না। এটা তখন ব্যাখ্যা করলাম, সংস্কৃতি সরাসরি রাজনীতির সঙ্গে যুক্ত, সংস্কৃতি সরাসরি গ্রহ নক্ষত্রের সঙ্গে যুক্ত, সংস্কৃতি সরাসরি প্রাণ প্রকৃতির সঙ্গে যুক্ত। এবং প্রাণ প্রকৃতির সঙ্গে গ্রহ নক্ষত্রের সঙ্গে যখনই আপনি যুক্ত হবেন, তখনই এই যে এখনকার যে আমরা যেটাকে বলি গ্রহীয় বিপর্যয়, প্ল্যানেটারি ক্রাইসিস, পুরো গ্রহই বিপজ্জনক, বিপন্ন হয়ে পড়েছে। এই বিপন্ন গ্রহকে যদি আমরা এখন রক্ষা করতে চাই, সে রক্ষা করবার ক্ষেত্রেও নেতৃত্ব আমরা দেব আগামী দিনে। সে নেতৃত্ব দেবার হিম্মত যেন আমরা এখনই তৈরি করতে পারি, তার জন্যে আমাদের অত্যন্ত শক্তিশালী সাংস্কৃতিক আন্দোলন দরকার। সে সাংস্কৃতিক আন্দোলনটা শুরু হবে উৎসবের মধ্যে, গণ উৎসব তৈরি করার মধ্যে। সেই গণ উৎসবটা সামনের যে উৎসব হবে, সে উৎসবে সংক্রান্তি এবং নববর্ষ যদি আমরা একসঙ্গে করতে পারি, তাহলে বোঝা যাবে যে আমাদের রাজনৈতিক চেতনা অনেক এগিয়ে গেছে। এই জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা একটু বয়স্ক হয়েছি, আমাদের একটু বয়স বাড়ছে। এই বয়স বাড়াবার কথা ভেবেই আমাদেরকে আগামী উৎসবটা আমাদেরকে ভালোভাবে এটাকে সাজাতে হবে। এইবারকার প্রথম দিন বা প্রথমবার এটা বহু ভুল ত্রুটি থাকবে, বহু অভাব থাকবে, কিন্তু সেটা বড় কথা নয়। কিন্তু দুই দিনের উৎসবের যে পরিকল্পনা এখন সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে নেওয়া হচ্ছে, আমি এটাকে সর্বান্তকরণে সমর্থন করি। এর সমালোচনা হতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু এই চিন্তাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে শেষ কথা, নববর্ষ বলে কোনো সার্বজনীন উৎসব নাই, কিন্তু এই যাহা চৈত্র সংক্রান্তি তাহাই নববর্ষ, এটা বাংলা সংস্কৃতির মধ্যে আছে। ফলে দুটো দিন আপনাকে একসঙ্গেই আপনাকে পালন করতে হবে, কারণ যাতে আপনি দেখাতে পারেন বাংলার সংস্কৃতি কি, বাংলার সংস্কৃতি ঋতুকেন্দ্রিক, এবং এটা সরল রেখায় চলে না, এটা ঋতু ঘুরে ঘুরে আসে। ফলে যেদিন সংক্রান্তি ঠিক যেই মুহূর্তে, ঠিক সেই মুহূর্তেও নববর্ষ শুরু, একই সঙ্গে যদি শেষ যেদিন হয় সেদিনও নতুনের শুরু। পুরাতন বাদ দেয় না, পুরাতন থাকে। অনেক ধন্যবাদ।